وبركاته. نحمد الله العظيم، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونضع الموازين القسط ليوم القيامة. صدق الله مولانا العظيم. সম্মানিত উপস্থিতি, আপনারা অত্যন্ত মূল্যবান সময়গুলো এখানে পার করছেন। প্রতিটা মানুষের হায়াতের অনেক বড় দাম। 1 মিনিট হায়াত, 1 সেকেন্ডের হায়াত অনেক বড় মূল্য। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে যে দুনিয়ার ভিতরে হায়াত দিয়ে এখনও পর্যন্ত সুস্থ মস্তিষ্কে, সুস্থ দেহে, সুস্থতার জীবন যাপন করা আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। এটা অসুস্থ মানুষের কাছে গেলে বা হসপিটালে কিছুক্ষণ ঘোরাফেরা করলে বোঝা যায় যে সুস্থতা কত বড় নেয়ামত। এই জন্য আমরা যারা সুস্থতার সাথে এখন এই মুহূর্তে এখানে বসা আছি, সারা বিশ্বজগতের মালিকের দরবারে কালিমাতুর শুকর গুজার হচ্ছি, মহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। আমার সামনে যারা উপবিষ্ট আছেন সবাই আমার খুব পরিচিত, খুব ঘনিষ্ঠ, খুবই মহাব্বতের। তো আজকে আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিন আমাদেরকে এখানে দোয়ার মজলিসে একত্রিত করেছেন। সংক্ষিপ্ত আকারে দোয়া করব। আর আপনাদের সময় যেরকম মূল্যবান, তেমনিভাবে এখানে এই মজলিসটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই মূল্যবান। কারণ আপনাদের এতজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে একসাথে একই মজলিসে একই দস্তরখানায় পাওয়া, এটাও অত্যন্ত ভাগ্যের বিষয়। এই জন্য দুই চারটা কথা একেবারে না বললে নয়। কারণ হলো ইসলাম সম্পর্কে জানতে হবে, দিন সম্পর্কে অল্প অল্প করে হলে জানতে হবে। একটা জিনিস আমার খুব মনে পড়লো আপনাদের এখানে আসার পর, দেখলাম যে অনেকে ওজন মাপামাপি করতেছিলেন আর কি মেশিনের ভিতরে। তখন আমার মনে পড়লো যে একটা কোরআনে আয়াত স্মরণে আসলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের মাঠে প্রতিটা মানুষের আমলকে ওজন করা হবে, আমলকে গণনা করা হবে না যে কে কয়শো টাকা তাহাজ্জুদ পড়ছেন, কে কয়বার হজ করছেন, কে কয়বার ওমরা করছেন, কে কত কোটি টাকা দান করছেন, কে কয়টা মসজিদ বানাইছেন, এগুলি গণনা করা হবে না। এগুলা গণনা করা হবে না। এগুলার কি করা হবে? ওজন। কেয়ামতের মাঠে কোনো গণনার সুযোগ নেই। কেয়ামতের মাঠে প্রতিটা মানুষের আমলকে ওজন করা হবে। এই জন্য আমরা যে আমলগুলো করি, হাত্তাকে আজকে যে দোয়ার মজলিসে আমরা উপস্থিত হয়েছি, এই দোয়ার মজলিসটাও যেন এখলাসের সাথে হয়। কারণ প্রতিটা আমলের সাথে এখলাসের সম্পর্ক আছে। এখলাসবিহীন আমলের কোনো মূল্য রব্বে কাবার দরবারে নাই। এই জন্য আপনারা যে যে আমলটুকুনি করবেন, এই আমলটা যেন ওজনওয়ালা হয়, এই আমলটা যেন দামি হয়, এটা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। তো বুখারী শরীফের ভিতরে আছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে ওজনওয়ালা আমল কি?
সবচেয়ে ওজনওয়ালা তসবি কি? তো ওজনওয়ালা তসবির ভিতরে বলা হয়েছে, ওজনওয়ালা তসবির ভিতরে বলা হয়েছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই তসবির চেয়ে বড় ওজনওয়ালা দামি তসবি আর দুনিয়াতে নাই। এইটাই হলো মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ওজন হবে এবং আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ, আল্লাহর কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। এই জন্য আমরা শরীরের এক্সারসাইজ করার সাথে সাথে এই তসবিটা নিয়ম মাফিক করার চেষ্টা করব। ফজরের পরে 100 বার, মাগরিবের পরে 100 বার নিয়মিত করার চেষ্টা করব। এর দ্বারা আমলে যেরকম বরকত হবে, আমলে যেরকম ওজন হবে, এবং দুনিয়া ও আখেরাতের লাইনে আমাদের অনেক অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ। এই জন্য আমরা এই ছোট্ট আমলটা আজকে এতটুকু পর্যন্তই, আমরা এই আমলটা নিয়মিত করার জন্য চেষ্টা করব। আল্লাহ জাল্লা শানুহু আমাদের সবাইকে এই আমলটা পরিপূর্ণ করে করার তৌফিক দান করুন। এবার আমরা প্রথমে ইসালে সওয়াবের নিয়তে আমাদের ভিতরে আমাদের মা